নমস্কার, আপনারা দেখছেন Physio World channel. আমি সুশান্ত সর্দার, একজন ফিজিওথেরাপিস্ট। আজকের ভিডিওর বিষয়বস্তু খুবই গুরুত্বপূর্ণ। আমার বাড়িতে একজন পেশেন্ট এসছেন, তো ওনার Patella ফ্র্যাকচার হয়ে গিয়েছিল। উনি সরকারি হসপিটালে অপারেশান করিয়েছেন। দেখুন, সেই অপারেশানের এখানে কাটার দাগ রয়েছে। তো অপারেশান পরবর্তী ক্ষেত্রে হসপিটাল থেকে ওনাকে কিছু এক্সারসাইজ দেখিয়ে দিয়েছিল, কিন্তু সেই এক্সারসাইজগুলো করার ফলে ওনার হাঁটু স্ট্রেট, মানে একটা জায়গায় ভাঁজ হচ্ছে, আবার কিছুক্ষণ পরে সেই আগের অবস্থায় ফিরে যাচ্ছে। পুরোপুরি ভাঁজ হতে চাইছিল না, আর ফোলা ব্যথাও যাচ্ছিল না। তারপর উনি কি করলেন, একটা প্রাইভেট ডাক্তারবাবুকে, অর্থোপেডিক ডাক্তারকে দেখালেন এবং তিনি ওয়াক্স বাথ দেওয়ার কথা বললেন এবং ওয়াক্স বাথ দেওয়ার ফলে ওনার আগের থেকে এখন সমস্যা অনেকটা কমে গেছে এবং উনি আগের থেকে হাঁটু অনেকখানি ভাঁজ করতে পারছেন এবং আগে আর কিছুদিনের মধ্যে উনি আবার স্বাভাবিক কাজকর্মে ফিরে যেতে পারবেন। তাই যেটা বলার বিষয়, অনেকের এর মধ্যে একটা প্রশ্ন থেকে যায়, অনেকে ভাবেন যে আমার হাঁটু ফ্র্যাকচার হয়ে গেছে, আমি গরিব মানুষ, বা হাড় ফ্র্যাকচার হয়ে গেছে, আমি গরিব মানুষ, আমি যদি সরকারি হসপিটালে করাই আমার কি ভালো হবে, বা বেসরকারি জায়গায় করালে বরং অনেক ভালো হবে। এই চিন্তাভাবনা ভুল। দেখুন, উনি সরকারি হসপিটাল থেকে উনি হচ্ছে এই অপারেশান করিয়েছিলেন, অপারেশান খুব ভালো সাকসেস হয়েছে। যার জন্য অপারেশান পরবর্তী ক্ষেত্রে যে ফিজিওথেরাপির ভূমিকাটা থাকে সেইটা যদি আপনারা যথাযথভাবে করেন আর অপারেশান যদি সাকসেস হয়ে থাকে, তাহলে আপনি সরকারি জায়গায় করান আর বেসরকারি জায়গায় করান, তাহলে আপনার সবটাই ঠিক হবে। কারণ যাদের পয়সা নেই তারা ভাবেন যে আমরা সরকারি জায়গায় করালে সমস্যা হয়তো সমাধান নাও হতে পারে, কিন্তু চিন্তাভাবনাটা ভুল। কারণ সরকারি জায়গায়ও যথাযথভাবে যদি ট্রিটমেন্ট হয় বা অপারেশান সাকসেস হয়, সেক্ষেত্রেও খুব ভালো কাজ দেয়। তাহলে তার প্রকৃত উদাহরণ এই ভদ্রলোককে আপনারা দেখতে পাচ্ছেন। এইবারে দেখুন, ওনার যে ওয়াক্স দেওয়া হবে এবং ওয়াক্স দিতে দিতে আমি যে কথাগুলো বলবো আপনারা ভিডিওটি স্ক্রিপ্ট না করে আপনারা ওই হচ্ছে দেখতে থাকুন। এই দেখুন, আমি ওয়াক্স বাথ, এখানে ওয়াক্সের কন্টেনার রয়েছে, গলানো হয়ে গেছে। এবারে আমি ভিডিওটি যাতে দীর্ঘায়িত না হয় আমি ওয়াক্স দিতে দিতে বলতে থাকবো। আপনারা দেখুন, এটা একটা polythene sheet, grease proof polythene sheet. এইরকমভাবে নিয়ে ওয়াক্সটাকে একটা নির্দিষ্ট টেম্পারেচারে গলিয়ে, যারা এটা দেয় তারাই দিতে পারবেন। যদি কোনো ফিজিওথেরাপিস্টের কাছ থেকেই আপনারা এই ওয়াক্সটা নিতে পারেন তাহলে তিনিই দিয়ে দেবেন। দেখুন, এরকম একটা কন্টেনারে ওয়াক্স গলানো হয়েছে। এবার এই ওয়াক্সটাকে একটা নির্দিষ্ট টেম্পারেচারে রেখে এনাকে এখানে দিয়ে দেওয়া হচ্ছে। দেখুন, এই প্যাটেলার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি ওয়াক্সটা। এবার এই ওয়াক্সটা কতক্ষণ এখানে রাখতে হবে, যতক্ষণ পর্যন্ত এটা পুরোপুরি ঠান্ডা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত পলিথিন শিট দিয়ে আমরা বেঁধে রেখে দেব। দেখুন, এরম রাখুন, এরম রেখে দিলাম, দিয়ে বেরিয়ে আসবে। আমি যখন চাপ দিয়ে পুরো জায়গাটাকে চেপে দেব তখন এটা বেরিয়ে আসবে। কিন্তু এই ওয়াক্স আপনারা নিজেরা দিতে যাবেন না, এর নির্দিষ্ট একটা টেম্পারেচার লাগে। যদি আপনারা বেশি টেম্পারেচার দিয়ে দেন তাহলে সেক্ষেত্রে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, বার্ন হয়ে যেতে পারে। তাই যে অভিজ্ঞ লোক তার দ্বারা ওয়াক্সটা দেবেন। এইবারে দেখুন, এইটাকে আমি ভালো করে এরকম চাপ দিয়ে দিয়ে দিচ্ছি। এবার আপনারা দেখতে পাচ্ছেন ওয়াক্সটা সমস্ত জায়গায় সমানভাবে লেগে গেল। এবারে এই লিকুইডটা আস্তে আস্তে সলিড হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। যতক্ষণ না শক্ত হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই টেম্পারেচারটা এই নি জয়েন্টের মধ্যে যেতে থাকবে এবং ওখানে যে ব্যথা ফোলা ভাবটা আছে সেই স্টিফ ভাবটাকে কমিয়ে দেবে এবং ব্যথাটাকে কমিয়ে দেবে এবং ফোলা ভাবটাকেও কমিয়ে দেবে। ওনার মুখতে, আপনার নাম কি দাদা?
যাদব হালদার।
যাদব হালদার। আপনার বয়স কত?
55।
আপনার কি সমস্যার জন্য আপনি আমার কাছে এসেছিলেন বলুন।
বাইকে অ্যাক্সিডেন্ট হওয়ার পর হসপিটাল ভর্তি হলাম, ওখানে অপারেশন হওয়ার পর বাড়িতে পাঠালো, বলো ব্যায়াম করো, গরম জলের সেঁক দাও, এ করলে পরে কমে যাবে। আমি বাড়িতে এসে গরম জলের সেঁক ব্যায়াম দিছি, পাও আস্তে আস্তে ফুলে মোটা হয়ে যাচ্ছে, হাঁটতে পারছি না। পরবর্তীকালে স্ত্রীকে বললাম, দেখো এভাবে তো ব্যায়াম করলে এই কাজ হবে না, আমাকে ডাক্তার দেখাতে হবে। আমি ডাক্তার দেখাতে গেলাম, ডাক্তার তখন আমাকে দেখলো, বললো তোমাকে ফিজিওথেরাপি করতে হবে। তাহলে সঙ্গে সঙ্গে এক দাদাকে পেয়ে গেলাম, এখানে এসে দাদার বাড়িতে ফিজিওথেরাপি করতে লাগলাম। আজকে 12 দিন পর্যন্ত ফিজিওথেরাপি করি, দেখি কি আস্তে আস্তে আমি সুস্থ হয়ে যাচ্ছি। আর কয়েকদিন করার পরে আমি পুরো আগের মতন সুস্থ হয়ে যাব।
তাহলে আপনারা শুনলেন দাদার সমস্যাটা কি ছিল। হ্যাঁ, অপারেশান সাকসেস হয়েছে। আপনাদের যে সমস্যাটা হয়ে থাকে অপারেশান সাকসেস হয়, কিন্তু পরবর্তী ক্ষেত্রে যে ফিজিওথেরাপির গুরুত্বটা কতখানি সেটা অনেকে ভুল করে ফেলেন। আপনারা নিজেরা ডাক্তারবাবু বলে দেন, নিজেরা বাড়িতে এক্সারসাইজগুলো করেন, কিন্তু এক্সারসাইজগুলো নিজেরাও করলে সাকসেস হবে সেটা কিন্তু যথাযথভাবে করা হয় না, বা তার সাথে যে ওয়াক্স বাত্রা দিতে হয় সেই ওয়াক্স বাত্রা দেওয়া হয় না, তার ঠান্ডা গরম জলে সেঁক দিচ্ছেন সেটা যথাযথভাবে দেওয়া হচ্ছে না। তাই আপনাদের সমস্যা থেকে যায়। যখন পাটা কিছুক্ষণ ভাঁজ করেন, আবার কিছুক্ষণ পরে একটুখানি ভাঁজ থাকে, তারপর আবার সোজা হয়ে যায়। অনেকে কমেন্ট করেন যে স্যার আমাদের এই ফ্র্যাকচারটা Patella ফ্র্যাকচার হয়েছে, কতদিনের মধ্যে আমাদের ঠিক হবে? এবার আমি বলে রাখি, আপনাদের কমেন্ট করলেন, আপনার পরিস্থিতি আমি দেখলাম না, অপারেশান কতটা সাকসেস হয়েছে দেখলাম না, আপনার হাঁটু বা যে জায়গায় ফ্র্যাকচার হয়েছে সেই জায়গায় কতটা জড়তা তৈরি হয়েছে বা সমস্যা বা স্টিফনেস হয়ে গেছে সেটা আমি দেখলাম না, তাহলে আমি কিভাবে বলে দিতে পারবো বা আপনি ব্যায়ামগুলো কিভাবে করছেন, নিয়মিত করছেন না ঠিক মতন করছেন বা ঠিক মতন করছেন না, সেটা তো আমি দেখছি না। এবার আমি হয়তো আপনাকে একটা টাইম বলে দিলাম যে এই টাইমের মধ্যে ঠিক হবে, কিন্তু আপনাদের হলো না, তাহলে সেক্ষেত্রে কি হবে যে আমার কথাটা ভুল প্রমাণিত হবে। কিন্তু আমি যদি ওটা প্রত্যক্ষ দেখে থাকি, যেমন এই পেশেন্টের ক্ষেত্রে ইনি আমার কাছে 12 দিন যাবৎ ফিজিওথেরাপি করছে। এবারে এনার ক্ষেত্রে আমি বলতে পারি ইনি এক মাসের মধ্যে পুরোপুরি, মানে আমি যেখান থেকে শুরু করেছি সেখান থেকে এক মাসের মধ্যে ওনাকে আমি কাজে পাঠিয়ে দেব, সেই পরিস্থিতি তৈরি হয়ে গেছে না। তাহলে ইনি পরবর্তী ক্ষেত্রে যখন ওয়াক্সটা খুলে দেওয়া হবে, যখন আপনারা দেখবেন যে উনি কিভাবে এক্সারসাইজ করছে আর হাঁটুটা কত ভাঁজ হচ্ছে আর ওনার হাঁটা চলাফেরা কতটা মানে সমস্যা থেকে ভালো অবস্থায় চলে এসছে, আপনারা দেখলে নিজেরাই বুঝতে পারবেন আর কতদিনের মধ্যে উনি পুরোপুরি ঠিক হতে পারবেন। জয়েন করে দিয়েছে, বুঝতে পারছেন? প্যাটেলাটা একটা টুকরো এখানে ছেড়ে বেরিয়ে এসছে, পুরোটাই ছেড়ে কিরমভাবে পৃথক হয়ে গেছে। তাহলে এটা কিন্তু সরকারি হসপিটাল থেকে অপারেশন করে খুব ভালো সাকসেস হয়েছে। এবার উনি খুব তাড়াতাড়ি স্বাভাবিক জীবনে ফিরে যাবে। দেখুন, উনি সরকারি হসপিটাল থেকে অপারেশন করিয়েছেন, উনি হচ্ছে বাঙ্গুর হসপিটাল থেকে অপারেশন করিয়েছেন। 5/10/2025-এ ওনার অ্যাক্সিডেন্ট হয়, সাথে সাথে ওনাকে হসপিটালে ভর্তি করা হয়। 10/2025-এ ওনার অপারেশন করা হয়, 5 দিন পর ওনার অপারেশন হয়েছে আর অপারেশন খুব ভালো সাকসেস হয়েছে। তাহলে আপনাদের একটা যে ধারণা থাকে গরিব মানুষদের সরকারি হসপিটালে ট্রিটমেন্ট করলে ঠিক হবে কি না, তাহলে আপনারা দেখলেন সরকারি হসপিটাল থেকে ট্রিটমেন্ট করে উনি পুরোপুরি স্বাভাবিক, খুব অপারেশান ভালো সাকসেস হয়েছে এবং উনি পুরোপুরি স্বাভাবিক হয়ে গেছেন। কিন্তু অপারেশন পরবর্তী ক্ষেত্রে যে সমস্যাটা হয়ে থাকে, যথাযথভাবে যদি আপনারা ফিজিওথেরাপিটা করাতে পারেন তাহলে আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। দেখুন এবারে মোমটা খোলা হচ্ছে। এবারে মোম খোলার পর দেখুন কেমনভাবে এইরকমভাবে শক্ত হয়ে যাওয়ার পরে মোমটাকে খুলে দেওয়া হয়। প্রথমে হাঁটু এত টাকা ভাঁজ হয়, ঠিক আছে, এই এত টাকা ভাঁজ হবে, হয়ে এর বেশি আর ভাঁজ হতে চাইবে না, এইরকম সমস্যা হয়ে থাকে। তাহলে আমি প্রথমে ওনাকে কি করেছিলাম, এইরকমভাবে হাঁটুটাকে ধরে এরকম চাপ দিয়ে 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 এরকম ঠেলেছিলাম। এখন দেখুন এটা অ্যাবেল হয়ে গেছে। প্রথমের দিকে ফিজিওথেরাপি করার কেন দরকার পড়ে, আপনাদের পক্ষে যথাযথভাবে চাপ দেওয়া সম্ভব হয় না, তাই সেক্ষেত্রে ফিজিওথেরাপি সাপোর্টের দরকার পড়ে। ধরেন আপনারা নিজেরা এইরকমভাবে ঠেলতে পারবেন না, তখন প্রচণ্ড ব্যথা পাবেন, সেই কারণে অতিরিক্ত ঠেলাও সম্ভব হয় না, ব্যথার কারণে আপনারা ঠেলতেও পারেন না, ওই একটা জায়গায় থেমে যায়। দেখুন ওনার এখন অ্যাবেল হয়ে গেছে, এখন উনি নিজে নিজে করবে। এখন প্রথমের দিকে আপনাকে এইরকমভাবে ঠেলে চাপ দিয়ে ফিজিওথেরাপিস্ট করিয়ে দেবেন, দেওয়ার পর যখন অ্যাবেল হয়ে যাবে নিজে এবারে উনি কিভাবে ব্যায়ামগুলো করছে দেখুন, ভালো করে করুন আপনি ব্যায়ামটা।
এই দেখুন ব্যায়ামটা প্রথমে এইভাবে টানলাম আস্তে আস্তে ধরে, পাটাকে সোজা করলাম, পাটাকে এই ভাঁজ করলাম, পাটাকে এই ভাঁজ করলাম, আবার টানলাম আস্তে আস্তে, এইভাবে টানলাম, একটু এগোলো, আবার পাটাকে এইভাবে দিলাম, এভাবে ভাঁজ করলাম, আবার এই সোজা করলাম, আবার এইভাবে দিলাম, আবার একটু টানলাম, এই আস্তে আস্তে দেখুন পা কোথায় চলে যাচ্ছে।
দেখুন উনি
এইভাবে টেনে টেনে পাকে পুরো এই কাছের দিকে আস্তে আস্তে চলে আসবে।
দেখুন আপনি কতটা পুরোপুরি টানুন, কতটা যাচ্ছে দেখিয়ে দেন।
দেখুন, এই দেখুন এখন আমার পা কতটা চলে এসছে। দেখুন এতখানি নিয়ে আসতে পারছি, পুরো ভাঁজ হয়ে গেল।
দেখুন এই যে দেখুন, আপনারা ভালো করে দেখুন, এনার এইটা Patella ফ্র্যাকচারের পা। এবারে এই পাটা আপনি ভাঁজ করুন, এইরকম অবস্থায় রেখে ভাঁজ করুন।
এই দেখুন, এই দেখুন,
এই যে দেখুন, এই পায়ের প্রায় দুটো সমান সমান পজিশনে চলে এসছে।
এই পায়ের দুটো প্রায় সমান সমান চলে এসছে।
এবার হাতটা ছেড়ে দেন, আপনি হাত ছেড়ে দেন।
আমি হাত ছেড়ে দিলাম।
এই যে দেখুন, হাত ছেড়ে স্বাভাবিক ভঙ্গিতে আবার টেনে নেন দুটো একসাথে।
এবার দেখুন, এবার এই দুটো একসাথে, এই দেখুন
এই যে দেখুন, তাহলে কতটা পা এনার স্বাভাবিক পায়ের সাথে প্রায় সামঞ্জস্য এসে গেছে।
সামঞ্জস্য হয়ে যাচ্ছে।
তাহলে আপনারা বুঝতে পারছেন, যদি যথাযথভাবে ফিজিওথেরাপি করা হয়, আর যে ব্যায়ামটা আপনাদের যখন হাঁটু ভাঁজ হওয়া শুরু করবে তখন যে ব্যায়ামটা করতে হবে সেটা উঠবোসটা খুবই গুরুত্বপূর্ণ। দেখুন উনি কিভাবে উঠবোস করছে। দেখুন এই উঠবোসটা যখন হাঁটু কিছুটা ভাঁজ হয়ে যাবে, প্রথমে যে এক্সারসাইজ আমি দেখিয়েছি, তারপর এইটা খুবই গুরুত্বপূর্ণ। এইটা যত ভালো করে করতে পারবেন তত তাড়াতাড়ি হাঁটু ভাঁজ হবে। কিন্তু করার সময় খেয়াল রাখবেন এইরকম কোনো কিছুতে সাপোর্ট দিয়ে ধরে নেবেন। দেখুন উনি কিভাবে ধরে রয়েছে, একটা দরজার হাতলকে ধরে রয়েছে। ঠিক আপনারা ওই রকমভাবে কোনো কিছু জানালা বা কোনো একটা রড সাপোর্ট নিয়ে ধরে তারপরে করবেন। আর এই এক্সারসাইজটা যত বেশি করতে পারবেন হাঁটু তত তাড়াতাড়ি ভাঁজ হয়ে যাবে। এমনি বসে দেখান, এই যে দেখুন উনি নিজে নিজে বসছে।
এই দেখুন, এই নিজে নিজে দেখুন আস্তে আস্তে, এই দেখুন
দেখুন দেখুন কতটা হাঁটু ভাঁজ হয়ে গেছে। এইবারে যদি পুরো হাঁটু ভাঁজ না হয় সেক্ষেত্রে আপনাদের কি হবে, বসে যে কাজগুলো করার নিত্য প্রয়োজনীয় সেই কাজগুলো করতে অসুবিধা হবে, বা যাদের বাংলা প্যান ইউজ করেন তাদের ক্ষেত্রে বাংলা টয়লেটে তাদের ক্ষেত্রে এরকম বসতে অসুবিধা হবে। এছাড়াও প্রাত্যহিক জীবনে সিঁড়ি ভাঙা, সাইকেল চালানো, যদি হাঁটু যথাযথভাবে ভাঁজ না হয়, একটা ভালো পা দিয়ে খারাপ এফেক্টেড পাটাকে চাপ দিতে হবে।
আবার এইভাবে,
দেখুন প্রথমে এই ব্যায়ামগুলো করার পর যখন অ্যাচিভ হয়ে যাবে, মূলত আপনাদের এই যে দেখুন পুরো পা কতটা ভাঁজ হচ্ছে।
এই দেখুন, এই হ্যাঁ, তারপর দেখবেন পা আস্তে আস্তে ভিতরের দিকে চলে এসছে।
এবার আপনি ওখানে একটু দাঁড়িয়ে হেঁটে দেখান ওই জায়গা হাঁটার। দেখুন আগে হাঁটতে গেলে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতো, যেহেতু জায়গাটা সংক্ষেপ তাই দেখুন উনি কিভাবে হাঁটছে। এবার তাড়াতাড়ি স্পিডে হাঁটিয়ে দেখান, স্পিডে। এবারে হাঁটার মধ্যে যে খোঁড়ানো ভাব থাকে সেই খোঁড়ানো ভাবটাকে অ্যাচিভ করবার জন্য 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। যাদের খুঁড়িয়ে হাঁটার সমস্যা তারা এই এক্সারসাইজ 16 স্টেপের এই এক্সারসাইজটা বেশি করে করবেন। যখন দেখবেন হাঁটতে অসুবিধা হচ্ছে, এই 16 স্টেপের এক্সারসাইজটা বারবার এরকম করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের খুঁড়ি হাঁটা সমস্যাটা কেটে যাবে। আপনি একবার এখানে বসে ভালো করে বসে দেখান কিভাবে বসেন আর ওঠেন। আগে এনার পায়খানা করতে কি সমস্যা হতো একটু বলুন,
পায়খানার সমস্যা দেখুন, আগে বসতে পারতাম না, এরকমভাবে পায়খানা করতে হতো।
পায়খানায় গেলে কি সমস্যা হতো? তাহলে বুঝুন আপনাদেরও ঠিক সেম সমস্যা হয়। তাহলে এখন কি,
তারপরে আস্তে আস্তে একটু একটু ভাঁজ করে পাটাকে এইভাবে করে পায়খানা করতে হচ্ছে, পুরো ভাঁজ করতে পারতাম না।
তাহলে দেখুন কি কি সমস্যা হয়।
তারপর দেখুন, তারপর একটু একটু সমস্যার পরে এই দেখুন এসে গেছি।
দেখুন
তারপর দেখুন, তারপর পুরো যখন ভালো হয়ে যাবে পুরো, তখন পুরো এরকম ডাইরেক্ট বসতে পারবো।
এই যে দেখুন উনি এখন ডাইরেক্ট বসতে পারছে। তাহলে আপনারা বুঝলেন ওনার মাত্র 12 দিনের মধ্যে এই সমস্যা কতটা সমস্যা ছিল। আর আপনাদের যাদের Patella ফ্র্যাকচার হয় তারাও ওই হচ্ছে কি জানবেন কি সমস্যা হয়। তাহলে আমি কি বললাম, যদি অপারেশন সাকসেস হয় কিন্তু ফিজিওথেরাপি বা ব্যায়াম যথাযথভাবে না হয় তাহলে আপনাদের সমস্যার সমাধান হবে না। তাই এনার এক্সারসাইজগুলো খুব গুরুত্ব সহকারে দেখবেন। আর আমার এরকম Patella ফ্র্যাকচারের এক্সারসাইজ আরও রয়েছে, সেই ভিডিও লিঙ্কে গিয়ে আপনারা দেখে নিতে পারেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। কিন্তু ভিডিওটি স্ক্রিপ্ট করবেন না, ভালো করে আগে আমার কথাগুলো শুনবেন, তারপর আপনারা ব্যায়ামগুলো শুরু করবেন। মধ্যে 1 মাস ও 12 দিনের মধ্যে তাহলে চিন্তা করুন, আর মোটামুটি 4 থেকে 5 দিন করলে উনি পুরো স্বাভাবিক অবস্থায় ফিরে যেতে পারবেন। আপনারা নিজেরাই দেখলেন ওনার হাঁটু কত ভাঁজ হচ্ছে, পায়খানায় বসায় কি সমস্যা ছিল সেগুলো উনি দেখিয়েছেন, সেগুলো থেকে অ্যাচিভ হয়েছে। তাহলে যদি এই রকম তথ্যপূর্ণ ভিডিও আপনারা পেতে চান, অবশ্যই আমার চ্যানেলটিকে কমেন্ট, লাইক এবং শেয়ার করে, যাতে এই রকম গরিব মানুষ যাদের ফিজিওথেরাপি করবার মতন পরিস্থিতি নেই তাদের কাছে যাতে এই ভিডিওটা প্রচুরভাবে পৌঁছে যায়, তার জন্য আপনারা প্রচুরভাবে শেয়ার করবেন। এবং এই যে ভদ্রলোক আপনাদের এই ভিডিওটা যে আপনাদের জন্য শেয়ার করলেন, যে সবাই ভিডিও করতে এগ্রি হয় না, তাই ইনি যাতে সুস্থ হয় এবং সুস্থভাবে স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারে, এনার জন্য আপনারা ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন। যে যে ধর্মের সম্প্রদায়ের মানুষ হন তারা তাদের সেই সম্প্রদায়ের ঈশ্বরের কাছে কামনা করবেন যাতে ইনি সুস্থ থাকে এবং স্বাভাবিকভাবে কাজকর্ম করতে পারে। আপনি কি কাজ করে খেতেন একটু বলুন, খুবই গরিব মানুষ।
আমি রাজমিস্ত্রির জোগালে কাজ করতাম।
তাহলে দেখুন ইনি রাজমিস্ত্রির জোগাড়ের কাজ করতেন, ভয়ে ভেঙে গিয়েছিল যে আর আমি কাজ করে খেতে পারবো না। আপনার এখন কি মনে হচ্ছে আর কদিনের মধ্যে আপনি কাজে যেতে পারবেন?
আমি আর 10-12 দিনের ভিতরে কাজে যেতে পারবো।
তাহলে শুনেন পেশেন্টের মধ্যে কতটা কনফিডেন্ট এসে গেছে। যে লোকটা বাংলা পায়খানা বসতে ভয় পাচ্ছিল, আর সেই লোকটা নিজে মুখে বলছে আর 10-12 দিনের মধ্যে উনি স্বাভাবিক অবস্থায় কাজে ফিরে যাবেন। তাহলে আপনারা জানেন অপারেশন সাকসেস হলেও যদি ফিজিওথেরাপি যথাযথভাবে ঠিক না করা হয় তাহলে কিন্তু সমস্যা সমাধান হবে না। তাই এই রকম তথ্যপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আর বিশেষ করে এই যাদব দাদার জন্য আপনারা অতি অবশ্যই ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন, আর এনার উদ্দেশ্যে যাতে আরও এই রকম গরিব মানুষের, এই যে নিয়ে একজন গরিব মানুষ, ইনি যে স্বাভাবিক জীবনে ফিরছে, এই রকম কোনো গরিব মানুষ যদি সমস্যার সম্মুখীন হয়ে থাকে Patella ফ্র্যাকচারে, তার কাছে যাতে এই ভিডিওটি পৌঁছে যায় সেই ব্যবস্থা আপনারা করবেন। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।